আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, কৃষি কোয়েল খামার থেকে সবাইকে আন্তরিক ও শুভেচ্ছা। দর্শক, আজকে আপনাদেরকে দুটি মেডিসিনের সাথে পরিচয় করে দিব। যদি দেখেন কোনো খামারি ভাই পাখির বুক শুকিয়ে যায় বা পাখি মারা যাচ্ছে, পাখির পা চিকন হয়ে যাচ্ছে, তাহলে কি ওষুধ খাওয়াবেন? দুটি গুরুত্বপূর্ণ ওষুধ দেখেন দর্শক। এই যে একটা ওষুধ, যদি এটার একটু দাম বেশি, ফ্লোপেন, এই ওষুধটা প্রতি 1 মিলিতে 2 লিটার পানি 5 দিন। আর নিউকোমাইসিন বেড প্রতি 1 গ্রামে 1 লিটার পানি। এই দুইটা ওষুধ একসাথে মিশিয়ে 5 দিন সকালে দিবেন 6 ঘন্টা। 6 ঘন্টার বেশি কোনো ওষুধে রাখবেন না, 6 ঘন্টার বেশি রাখা ঠিক না। এভাবে চলতে থাকবে 5 দিন। যে কোনো ভাই খামার শুরু করেন, যদি 30 দিনের পাখি আনেন, লাইসোভিট দেওয়ার পরেই এই ওষুধ দুইটা একসাথে দিয়ে দিবেন। আর যদি কোনো পাখি বুক শুকিয়ে পা শুকিয়ে মারা যায়, হঠাৎ মারা যায়, তাহলে এই ওষুধগুলো দিবেন। আর নিজে একটু পোস্টমর্টম করে দেখবেন পাখির আদৌ অন্য কোনো সমস্যা আছে কি না। এই ওষুধ দুটো দিলে পাখির 50% রোগের সংখ্যাটা কমে যায়। আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করে ওষুধ দুটা। যদিও একটু দাম বেশি, তাও চেষ্টা করবেন ওষুধ দুটো দেওয়ার জন্য। যারা খামারি বাইরে আছেন তারা অবশ্যই ওষুধ দুটো ব্যবহার করবেন পাখি সুস্থ থাকতেই, তাহলে বুক শুকিয়ে যাওয়ার সমস্যাটা হবে না, পাখি দুর্বল হবে না। এটা অ্যান্টিবায়োটিক অনেকগুলা কাজ করে। এই দুটো ওষুধ একজন সফল খামারের জন্য অবশ্যই প্রয়োজনীয়। 5 দিন দিবেন, 5 দিন পাখি সুস্থ থাকলেও 5 দিন দিবেন দুটো ওষুধ একসাথে মিশে। আর যদি অসুস্থ হয়ে যায় অবশ্যই ওষুধ দুটো একসাথে মিশিয়ে 5 দিন দিবেন, আশা করি পাখিগুলো সুস্থ হয়ে যাবে। পরবর্তী ডিমের জন্য পরবর্তী ইসেল, ক্যালফ্লেক্স এগুলো আবার ব্যবহার শুরু করে দিবেন। এই ওষুধ দুটা দেওয়ার সময় কোনো ভিটামিন ব্যবহার করবেন না। এই দুটো ওষুধ শেষ হওয়ার পরে একদিন সাদা পানি, পরে আপনি ভিটামিন দেন। আশা করি বুঝতে পারছেন দর্শক। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।